গ্রামেগঞ্জে কিন্তু একটা দৃশ্য আমরা প্রায় দেখে থাকি যে একটা গরু হঠাৎ করে একদম লাফাতে লাফাতে কিংবা হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়লো, অনেকটা যেরকম মানুষ হার্ট অ্যাটাক হলে মারা যায়, ঠিক সেরকম একটা হার্ট অ্যাটাকের মতো অবস্থা তৈরি হলো, গরুটা পড়ে গেল। সাধারণ মানুষ যেটা করেন, দৌড়ে এসে জবাই করে দেন। অর্থাৎ গরুটা মারা গেলে তো আসলে অনেক লস, টাকা পয়সা চলে গেল। মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে যদি জবাই করে দেওয়া হয়, জবাই করা হয়, তাহলে সেটা খাওয়ার জন্য একটা কাজে লাগবে, আর্থিকভাবে লস কম হবে। লস তো হবেই, তারপরে কিছুটা পুষিয়ে নেওয়া যাচ্ছে। এরকম একটা টেন্ডেন্সি কিন্তু সারা দেশে আছে যে গরু যদি হঠাৎ মারা যায়, একদম তার দেহ থেকে প্রাণ চলে যাওয়ার আগেই জবাই করে দেওয়া হয়। এরকম একটা আমরা দেখেছি, আমার নিজের চোখের সামনে দেখা, আর আমরা তো শুনে থাকি প্রায় এই ঘটনা। এটার একটা সাইড এফেক্ট আছে। এ্যানথ্রাক্স নামে একটা রোগ আছে, যেটিকে আপনারা বলেন তড়কা রোগ। এই যে তড়কা রোগটা বেশিরভাগ সময় পশুকে আক্রান্ত করে, গরুকে আক্রান্ত করে বেশি। এই রোগের ক্ষেত্রে গরুর কিছু উপসর্গ দেখা যেতে পারে, যেমন ধরেন হঠাৎ করে গরুটা তড়পড় করতে করতে মারা যেতে পারে, গরুর শরীরে অনেক তাপমাত্রা বেড়ে যেতে পারে, গরুর শ্বাসকষ্ট হতে পারে। আপনার প্রিয় গরুটার মধ্যে এই ধরনের উপসর্গ যখন দেখা দেয়, এর সাথে আরও কিছু হতে পারে, তার পাতলা পায়খানার সাথে রক্ত যেতে পারে কিংবা তার রক্ত বের হয়ে আসতে পারে। এরকম মোটামুটি এই বড় বড় উপসর্গগুলোই থাকে। যারা পশু চিকিৎসক তারা দে আর এক্সপার্ট, তারা নিশ্চয়ই আমার থেকে অনেক বেশি জ্ঞান রাখেন। আমি জাস্ট একটু মূল কথাটা আপনাদেরকে ধরাই দিতে চাচ্ছি। এরকম একটা উপসর্গ সাধারণত এ্যানথ্রাক্স রোগ, অনেক সময় গলা ফুলে বা গলার আশেপাশের এলাকাটা ফুলে ওঠে, সাধারণ মানুষ এটাকে তড়কা রোগ বলে। এই তড়কা রোগ হয়ে উপসর্গ কিন্তু অনেক সময় থাকেই না, ডাইরেক্ট মৃত্যু হতে পারে। এখন গরু তো প্রিয় প্রাণী, চলে যাচ্ছে মানে হাজার হাজার লাখ টাকার একটা ব্যাপার, জবাই করে ফেলছেন, ভাবছেন যে চলে গেলে তো শেষ হয়ে গেল, যাওয়ার আগে যদি মানে হালাল উপায়ে মাংসটাকে খাওয়া যায় তাহলে কিছুটা লস কমে গেল। ভয়ঙ্কর ঘটনা ঘটে এখানেই। গরুর ওই জীবাণুটা আপনার শরীরে প্রবেশ করে এবং এটার মাধ্যমে আপনি আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করতে পারেন। ইতিমধ্যে উত্তরবঙ্গের পার্টিকুলারলি রংপুর, বিশেষ করে রংপুর অঞ্চলের মিঠাপুকুর, পীরগঞ্জ, আরও বেশ কয়েকটি জায়গা, পীরগাছা, বেশ কয়েকটি জায়গা অলরেডি ছড়িয়েছে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় এ্যানথ্রাক্স রোগটা আতঙ্ক ছড়াচ্ছে। এই যে আতঙ্ক ছড়াচ্ছে এ্যানথ্রাক্স রোগটা, এটি কেন আসলে ছড়িয়ে পড়ছে? এটা তো পশুর রোগ, পশুর মধ্যেই থাকার কথা। কিছু কিছু বৈশিষ্ট্য আছে যেটার মাধ্যমে এটা যখন মানুষের রূপান্তরিত, মানুষের চলে যেতে পারে, এটার একটা বৈশিষ্ট্য থাকে যেটাকে আমরা বলি জুনোটিক ডিজিজ। জুনোটিক ডিজিজ মানে হচ্ছে যে রোগটা পশু থেকে মানুষে আসছে। এরকম অনেক রোগ আছে, তার মধ্যে অ্যানথ্রাক্সটা নিয়ে একটু কথা আছে।
কেন কথা আছে, এই যে আপনি হয়তো ভাবছেন যে নো প্রবলেম, গরু যদি অসুস্থ হয় কোনো অসুবিধা না, আমি তো রান্না করার সময় সিদ্ধ করে খাচ্ছি, তাতে তো কোনো অসুবিধা নাই। কি সিদ্ধ করে খাচ্ছেন? মাংসটা, মাংসের ভেতরে যে জীবাণু আছে, সিদ্ধ করলেই কি ওই জীবাণুটা যাচ্ছে? যাচ্ছে না। এ্যানথ্রাক্স হচ্ছে একটা ব্যাকটেরিয়াজনিত রোগ, যে রোগটার ব্যাকটেরিয়াটা স্পোর তৈরি করার মাধ্যমে বছরের পর বছর প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে পারে, শুধু বছর না, শতাব্দীও বেঁচে থাকতে পারে। এই স্পোর এত শক্তিশালী। ব্যাকটেরিয়াকে আপনি সব ব্যাকটেরিয়াকে সিদ্ধ করে আপনি ধ্বংস করতে পারবেন না, এদের স্পোর এত শক্তিশালী হয়। যেমন আপনি রান্না করে খাচ্ছেন, পানিটা টকবক টকবক করছে, এর মানে কি? এর মানে হচ্ছে আপনার তাপমাত্রাটা ওই মুহূর্তে 100 ডিগ্রি সেন্টিগ্রেড হয়েছে, যখন তাপটা টকবক টকবক করছে পানিটা, আপনি কিন্তু হ্যাপি। মাংস সিদ্ধ করেছে, জীবাণু পুড়ে চড়ে ছাই, স্পোর পড়ে না। 100 ডিগ্রিতে হয় না, 121 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার তুলতে হয়, যেটা ডাক্তাররা আমরা জীবাণুমুক্ত করবার জন্য অটোক্লেভ মেশিনে দেই, যেটাকে বলে অটোক্লেভ মেশিন। প্রায় 121 ডিগ্রি টেম্পারেচার সেখানে লাগে, 100 ডিগ্রি না কিন্তু। তার মানে খেয়াল করে দেখেন যে এই জীবাণুটা এতটা পাওয়ারফুল যে ও যে স্পোর তৈরি করে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকে, সেটা সাধারণ তাপমাত্রায় মাংস সিদ্ধ হয়ে গেল, সে সিদ্ধ হয় না, সে বেঁচে থাকে। সেজন্যই বলা হয় যে আপনি যখন জীবাণুওয়ালা গরুটাকে সিদ্ধ করেও খাবেন, আপনার শরীরে জীবাণুটা ঢুকবেই। এখন আপনার শরীরে জীবাণু ঢুকেছে বোঝার উপায় কি? জীবাণু যে পথে ঢুকবে সে পথেই উপসর্গ হয়। যেমন মানে ম্যাক্সিমাম, মানে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ম্যাক্সিমাম জীবাণু ঢুকে ত্বকের মাধ্যমে। এই যে ধরলেন, স্পর্শ করলেন, ঘটনা আসলে কীরকম হয়, গরু ঘাসের মধ্যে ওই স্পোরটা পড়ে আছে, গরু ওটা খেলো, ঘাস খেলো, নদীর পাড়ে, লেকের পাড়ে গরু ঘাস খাত, ওর প্রিয় খাবার, এই ঘাসটা খেলো, ওই ঘাসটা থেকে স্পোরটা ওর পেটের মধ্যে ঢুকলো, এরপর ওখানে অ্যানথ্রাক্সটা ডিটেলস ব্যাখ্যা যাচ্ছে না, পশু চিকিৎসকরা মাইন্ড করবেন যে Dr.Saklayen আবার গরুর ডাক্তার হয়ে গেল কিনা। আমি এটাতে খুব জ্ঞান কম রাখি, আমার ভুল হলে শুধরে দেবেন। আমি পুরো প্রসেসটা শুধু একটু বলে যাচ্ছি সংক্ষেপে। এই যে গরুর মধ্যে আসলো, গরু তখন আক্রান্ত হলো, ওকে ফাইন। এখন আপনি গরুর গায়ে বা গরুকে স্পর্শ করলেন, এর মাধ্যমে তার জীবাণুটা যেটা শরীরে আছে সেটা আপনার কাছে আসতে পারে। কারণ ত্বকের মাধ্যমে সে ত্বকে কিছু উপসর্গ, একটা ফোসকার মতো পড়ে, ফোসকাটা আসতে কালচে হয়, এটা একটু অ্যালার্জিক রিয়াকশন করতে পারে। আমি একটা ছবিতে দেখানোর চেষ্টা করছি যে ফোসকাটা কেমন হয়, ঠিক এরকমই আসলে ফোসকাটা দেখা যায়। এরকমটা ফোসকা হলো, জ্বর থাকতে পারে, একটু শরীর ত্বকের মধ্যে নানা ধরনের প্রদাহ তৈরি হতে পারে। এই উপসর্গগুলো মোটা, জ্বর তো থাকেই, কমনলি একটা জ্বর থাকেই। আবার ধরেন যে এটা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ঢুকে গেছে, তখন ওই রিলেটেড হাঁচি, কাশি, শ্বাসকষ্ট, জ্বর, এইগুলো উপসর্গ তখন তৈরি হয়। আবার যখন খাওয়ার মাধ্যমে আপনি নিয়েছেন তখন বমি বমি, পাতলা পায়খানা, বমি, পেটের পীড়া, পেটের সমস্যা, এই জাতীয় উপসর্গগুলো বেশি দেখা যাচ্ছে। জ্বর মোটামুটি থাকতেই পারে। বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসায় কিন্তু এটা ভালো হয়ে যায়। এখন যদি আপনি পারফেক্ট চিকিৎসা না পান, বিপদটা তখনই। তার মানে আমাদের আতঙ্কের কিছু নাই, মৃত্যু তো অবধারিত, কোনো না কোনো পথে মৃত্যুর দিকে আমাদেরকে যেতেই হবে। বাট এই ক্ষেত্রে মৃত্যুর সম্ভাবনা যদি সঠিক চিকিৎসা পাওয়া যায় খুবই কম। তাহলে আমরা সঠিক চিকিৎসার দিকে যাব, যাতে নাকি রোগটা যাতে না হয় সে ব্যবস্থা করবো, অ্যান্সার রোগটা যাতে না হয় সে ব্যবস্থা করতে হবে। এখন উত্তরবঙ্গে তো প্রায় 16 লাখ, 17 লাখ, 18 লাখের মতো গরু আছে। সব গরুকে কি টিকা দেওয়া গেছে? অ্যানথ্রাক্সের তো মানুষের টিকা নেই, গরুতে আছে, পশুতে আছে। তার মানে আমাদের সরকারের কাছে আবেদন থাকবে, একটা মৃত্যুও কাম্য নয় যে মৃত্যুটাকে কিছুটা হলেও আমরা ঠেকাতে পারি। অর্থাৎ তার যদি এই রোগের মৃত্যু অবধারিত না থাকে, আমরা চাইলে কিন্তু এটাকে প্রতিকার করতে পারি, প্রতিরোধ করতে পারি টিকার মাধ্যমে। এই যে প্রতিরোধ করবার যে উপায় সেটি হচ্ছে টিকা, এবং যে সমস্ত এলাকা ঝুঁকিপূর্ণ সরকারের কাছে আবেদন থাকবে সেগুলোকে টিকার আওতায় আনা। এবং আমরা মনে করি যে সরকারের ব্যাপারে উদ্যোগ নিয়েছেন এবং সরকার গবেষণা করছেন। অলরেডি যারা এই বিষয়ে ওয়াকিবহাল আছেন তারা মাঠে আছেন, এমনটা আমার কাছে খবর আছে, ইনক্লুডিং আইসিডিডিআরবি না, আপনার যে রোগতত্ত্ব জীবাণু নিয়ন্ত্রণ যে কেন্দ্রটি আছে তারা কিন্তু সেখানে আছে, আইইডিসিআর যেটা বলি আমরা, তারা কিন্তু সেখানে অ্যাক্টিভ আছে। এখন আমার কাছে যেটা মনে হয় যে এই যে পুরো প্রসেসটা ছড়িয়ে পড়ছে কেন, আমরা এর জন্য দায়ী। কেন দায়ী? আপনার মনে হচ্ছে যে রোগটা তো একটু ধরা পড়েছে, গরুর গাটা একটু গরম লাগছে, মনে হচ্ছে তড়কা রোগে আক্রান্ত, তাড়াতাড়ি করে বিক্রি করে দে, মার্কেটে আপনি বিক্রি করলে 1 লাখ টাকা পাবো, এখন যদি 70 পাই আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি করে এটা ছেড়ে দে। কষাই নিয়ে গেল, কষাই গেল আলহামদুলিল্লাহ পাইছে তো একটু কম দামে, তাহলে দ্রুত কিনে নিয়ে জবাই করে এখন মার্কেটে 800 টাকা করে গরুর মাংস, এটাকে আমি 600 টাকা ছেড়ে দিই, মানুষ এমনিই খাবে। এই যে আপনি সাময়িক একটু লাভের আশায় সাময়িক ক্ষতি থেকে বাঁচার জন্য পুরো একটা অঞ্চলের মানুষকে ঝুঁকির মধ্যে ফেললেন অ্যানথ্রাক্সের। অ্যানথ্রাক্স ছোটোখাটো জীবাণু না, ছোটোখাটো যদি জীবাণু হতো এটাকে জীবাণু অস্ত্র হিসাবে কিন্তু পশ্চিমা বিশ্ব ব্যবহার করতো না, এবং বিশ্বের অন্যতম জনপ্রিয় কিন্তু জীবাণু অস্ত্র হচ্ছে এই অ্যানথ্রাক্স। চিন্তা করে দেখেন, বায়োলজিক্যাল উইপন এটা, কারণ এটাকে দীর্ঘদিন যেহেতু স্পোরগুলো বেঁচে থাকে, এগুলোকে ইজিলি ছড়িয়ে দেওয়া যেতে পারে অস্ত্র হিসাবে, ভয়ঙ্কর একটা কারবার সারা বিশ্বে। তাই আমার অনুরোধ থাকবে, আপনারা যারা গরুর বিজনেস করছেন, আল্লাহর ওয়াস্তে অন্তত এই সময়টায় গরু অসুস্থ হলে নিশ্চিত না হয়ে জবাই করে বিক্রি করবেন না। আপনার সন্তান এটা আক্রান্ত হতে পারে, আপনি আক্রান্ত হতে পারেন। আমরা যারা সচেতন মানুষ আছি, যদি খুব বেশি প্রয়োজন না হয় এই সিজনটাতে গরু খাওয়া কমিয়ে দেওয়া অথবা একেবারে না খাওয়া অথবা খেলে নিশ্চিত হওয়া যে এই গরুটি অসুস্থ ছিল না। গরু ব্যবসায়ীরা আবার খেপে যান না যে মুরগি ব্যবসায়ীদের পক্ষে হয়তো কথা হচ্ছে যাতে গরু না খান মুরগি খান, না, এমনটা বিষয় না। আপনি খাবেন, তবে একটু সচেতন হয়ে। অসুস্থ গরু আমরা জবাই করব না। কোনো কারণে গরুকে সন্দেহ হলে, অসুস্থ হলে, গরু মারা গেলে ওই গরুটাকে যেখানে সেখানে ফেলে রাখবো না। মাটির অন্তত 5-6 ফিট 7 ফিট গভীরে আমরা পুঁতে ফেলবো, সম্ভব হলে পুড়িয়ে ফেলবো। তা না হলে এটা আমাদের ঝুঁকি থেকে যাবে। আমরা কোনো কারণে যদি দেখি যে এরকম সময়টায় আমাদের রোগের যখন প্রাদুর্ভাব ঘটে গেছে, তখন আমরা চেষ্টা করব মানুষকে সচেতন করবার জন্য। একই সঙ্গে এই যে উপসর্গগুলো, সেগুলো যদি শরীরে দেখা দেয়, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেব। খুবই সহজ, অসুস্থ গরুকে আমরা দ্রুত চিকিৎসকের পরামর্শ নিব। যদি গরু মারা যায় সেটাকে আমরা প্রক্রিয়াজাত করে ফেলব। কোনো অবস্থায় অসাধু উপায়ে গরু বিক্রি করব না, গরুটা কিনবো না, অসুস্থ গরু জবাই করে মাংস বিক্রি করব না। খুব সহজেই এই রোগটা থেকে আমরা রক্ষা পেতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।